আসসালামু আলাইকুম। আমি আজকে ব্রহ্মপুত্র নদী রাস্তার উপরে, এই যে বাজার, বাজার থেকে মানুষ আইতাছে যাইতাছে, এই যে রাস্তার উপরে পানি, এই যে লাউ খাওয়া এটা। এই দেখেন অনেক দর্শক এই যে পানি দেখতে আইছে, এই যে অনেক দর্শক, এই যে বহুত দর্শক আছে, অনেক দর্শক।
সেলফি পোস্ট দিব
অনেক দর্শক আইছেন এখানে পানি দেখবার। আমরাও আসলাম, আমরা ওখানে যাইতেছি গিয়া। ওখানে আমরা যাই, আমরা যাইতেছি। যাওয়ার টাইমে ভাবলাম যে একটা ভিডিও বানাই, তাই বানাইলাম। এই জঙ্গল চাচার লগে লই আসলাম।
বেড়ি কিসে?
এই যে আমরা লোক আসলাম পানি দেখবার।
উঠো উঠো উঠো।